আপনারা দেখছেন যে আজকে কি ঘটনা ঘটেছে। একজন ছাত্রলীগ কর্মীকে পুলিশ, আমরা ছাত্রদল দেশে আইনের শাসনের প্রতি বিশ্বাস করি। আপনারা জানেন বিগত দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা মিথ্যা ভিত্তিহীন মামলায় কিভাবে হয়রানি করা হয়েছে, তাকে বছর পর জেল খাটতে হয়েছে, কিন্তু আমরা কিন্তু আইনের প্রতি মানে আমাদের শ্রদ্ধা ছিল। আজকেও আমরা তাকে আমাদের কর্মীরা আটক করার পরে সাথে সাথেই দারুসালাম থানাকে অবহিত করে দারুসালাম থানা থেকে ফোর্স পাঠায়, তাদের কাছে দিয়ে আমরা হস্তান্তর করে করার পরে আপনারা দেখছেন কারা সেখানে উপস্থিত ছিল, কারা ছাত্রলীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, আপনারা নিজেরা দেখছেন। সুতরাং তাদেরকে আমরা বলতে চাই, এই শান্তিপূর্ণ ক্যাম্পাস এটা পাঁচ তারিখ আগ পর্যন্ত ছাত্রলীগের আতুরঘর ছিল, অভয়ারণ্য ছিল, শিক্ষার কোনো পরিবেশ ছিল না। আমরা সবাই গ্রাম থেকে আসছি, অবশ্যই শিক্ষা শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে প্রাধান্য দিয়ে আমরা আগামী দিনে রাজনীতি করতে চাই। সেক্রেটারি সহ দায়িত্বশীল নেতৃবৃন্দ ছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আহাদ সেও ছিল। এই গুটি কয়েকটা ছাত্রলীগকে পুনর্বাসন করতে চায় কিংবা তারা তাকে ছাড়াই ছাড়াই নিতে চায়, তাকে থানায় নিতে দেবে না, আইনকে তারা তারা সহযোগিতা করতে চায় না। সে বিগত দিনে ফ্যাসিস্ট আমলে তার ফ্যাসিস্টের যে ভূমিকা ছিল সে ফ্যাসিস্টের অংশীদার, এবং এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অন্তর্বর্তী সরকার বিরুদ্ধে তারা লেখালেখি করে, মানে গুজব ছড়ানো নিয়ে তারা ব্যস্ত।